শ্রীরামচন্দ্র সীতার স্বয়ম্বর সম্পর্ক উল্লেখ থাকলেও বাল্মীকি রামায়ণে এর কোনো উল্লেখ পাওয়া যায়নি। বাল্মীকি রচিত রামায়ণ অনুসারে রাম ও লক্ষ্মণ ঋষি বিশ্বামিত্রের সঙ্গে মিথিলা গিয়েছিলেন। বিশ্বামিত্র রাজা জনক রামকে শিবধনুক দেখাতে বলেন। সেই সময় রাম শিবধনুক তুলে নেন ও তার প্রত্যাংশ বাঁধতে গিয়া সেই ধনুক ভেঙে যায়। রাজা জনক প্রতিজ্ঞা করেছিলেন যে এই শিব ধনুক তুলে নেবে তার সঙ্গে বিবাহ করাবেন। এর কারণে রামের সঙ্গে সীতার বিবাহ হয়। বাল্মীকি রামায়ণের একটি শ্লোক থেকে জানা যায় যে বিয়ের সময় রামের বয়স ছিল 13 বছর ও সীতার বয়স ছিল 6 বছর। বিয়ের 12 বছর পর বনবাসে যাওয়ার সময় রামের বয়স ছিল 25 ও সীতার ছিল অষ্টদশীয়। রামচন্দ্র মানস অনুযায়ী সীতা স্বয়ম্বরের সময় পরশুরাম যেখানে এসেছিলেন ও লক্ষ্মণের সঙ্গে তার বিবাদ হয়েছিল। কিন্তু বাল্মীকি রামায়ণ থেকে জানা যায় যে সীতাকে বিয়ে করার রাম যখন অযোধ্যায় ফিরছিলেন তখন পথে পরশুরামের সঙ্গে দেখা হয়। সেই সময় তিনি রামকে নিজের ধনুক তীর তোলার জন্য বলেন। রাম এমন করে দিলেন যে পরশুরাম নির্বাধে সেখান থেকে চলে যান। রঘুবংশের এক প্রবল প্রতাপী রাজা ছিলেন অরণ্য। রাবণ বিশ্ব বিজয় করতে বেরালে রাজা অরণ্যের সঙ্গে ভীষণ যুদ্ধ হয়। সেই যুদ্ধে রাজা অরণ্যের মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর আগে রাজা অরণ্য রাবণকে অভিশাপ দেন যে তার বংশের এক যুবকের হাতে রাবণের মৃত্যু হয়। রাম রঘুবংশের জন্মগ্রহণ করেছিলেন এবং তার হাতেই রাবণের বধ হয়। বনে যখন রাম ও লক্ষ্মণ সীতার খোঁজ করছিলেন তখন তারা প্রম্ভত নামক এক রাক্ষস বধ করেন। বাস্তবে এই অভিশাপের কারণে রাক্ষস হয়েছিলেন প্রম্ভত। রাম তার দাহ সংস্কার করলে প্রম্ভত শাপমুক্ত হয়। রামচরিত মানস অনুযায়ী সমুদ্র বানর সেনাকে লঙ্কা যাওয়ার পথে না দিলে লক্ষ্মণ ক্ষুব্ধ হয়। কিন্তু বাল্মীকি রামায়ণ লেখা রয়েছে যে রাম সমুদ্রের উপর ক্ষুব্ধ হয়েছিল, লক্ষ্মণ নন। এমনকি সমুদ্রকে শুকিয়ে দেওয়ার জন্য তীর নিক্ষেপ করতে প্রস্তুত হলেও লক্ষ্মণ ও অন্যরা তাকে বোঝায়। রাম রাবণের যুদ্ধ শেষ পর্যন্ত ইন্দ্র রামের জন্য রথ পাঠান। সেই রথ বসে রাম রাবণের বধ করেন। বহুক্ষণ ধরে রাম ও রাবণের যুদ্ধ চলতে থাকলে অগস্ত্য মুনি রামকে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে বলেন। এরপর রাম রাবণের বধ করেছিলেন। শ্রী রামচন্দ্র মানস অনুযায়ী রাবণের উদ্দেশ্যে একসঙ্গে 31টি তীর নিক্ষেপ করেছিলেন রাম। এর মধ্যে একটি তীর রাবণের নাভিতে বিঁধে যায়, অন্য 30টি তীর রাবণের 10 মাথা ও 20 হাত ধড় থেকে বিচ্ছিন্ন হয়। রাবণের এই বিশাল শরীর মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে পৃথিবী কেঁপে ওঠে। রাম বিষ্ণুর সপ্তম অবতার। বিষ্ণু সহস্র নামের মধ্যে 394তম নাম রাম।